আসসালামু আলাইকুম। ভালো আছেন চাচি? হ্যাঁ, আপনি থাকেন কোথায়?
এই তো।
এই বাইরে? ঘরের ভিতরে থাকতে দেয় না?
ঘরের ভিতর থাকি না।
হ্যাঁ, এখানে কি একাই রান্না করে খান?
না, আমার মা আছে।
আপনার মা আছে? আপনার মা কোথায়?
আমার মা খালার বাড়ি গেছে।
ও, রান্না করেন কোথায়? এখানে তো চুলা নাই।
ওই যে
যে এইখানে রান্না করেন, এটা কোনো রান্না করার জায়গা হইলো? হ্যাঁ, আপনাকে কি আমি একটা চুলা কিনে দিব?
চুলা নাই, পাবো কেন?
আমি কিনে দেবো, আমি কিনে দেবো আপনাকে একটা চুলা। হ্যাঁ, আমি একটা চুলা কিনে দিলে আপনি রান্না করতে পারবেন? হ্যাঁ, ঠিক আছে, আমি আপনারে পরবর্তীতে এসে একটা চুলা কিনে দেবো, ঠিক আছে? আপনাকে কি কিছু টাকা দেবো আমি এখন?
কিচ্ছু না, খাওয়া দাওয়া।
আমি কিছু টাকা দিলে কি আপনি কিছু কিনে খেতে পারবেন? আপনি বাজারে যান? আচ্ছা। 200 টাকা দিলাম, হ্যাঁ, আপনি কিছু কিনে খেন। আর হচ্ছে আপনার জন্য আমি একটা চুলা কিনে এনে দেবো, ঠিক আছে? আপনারে কখন পাবো? আপনি কি সবসময় থাকেন এইখানে? ঠিক আছে, আমি কালকে আপনার জন্য একটা চুলা কিনে এনে দেবো, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ।